আজকে আমরা সহজ শাঙ্কব অভিক্ষেপ এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট simple conical projection with one standard parallel. এই যে দেখতে পাচ্ছ, এটা কিভাবে আঁকবো প্রজেকশনটা, অর্থাৎ অভিক্ষেপ আঁকার পর মানচিত্র আঁকা হয়েছে, তো অভিক্ষেপটা আঁকতে হবে আমাদের, কিভাবে আঁকবো সেটা দেখে নিই। চলো প্রশ্ন নিয়ে নিই। প্রশ্ন এখানে দেওয়া আছে, প্রশ্ন এখানে দেওয়া আছে এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ। এখানে স্কেল বা আরএফ দেওয়া আছে, ব্যবধান দশ ডিগ্রি, অক্ষরেখা দেওয়া আছে এবং দ্রাঘিমা রেখা দেওয়া আছে, দেখতে পাচ্ছ, পড়ছি না। প্রথমে যেটা করতেই হবে সেটা হচ্ছে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, অর্থাৎ আরএফ তো দিয়েই দিয়েছে, তো আমাদের পৃথিবীর ব্যাসার্ধ, আসল ব্যাসার্ধ দেখো কত, ছশো চল্লিশ কমা তিনটে শূন্য কমা তিনটে শূন্য সেমি ইন্টু আর এফ, ওই উপরে দেওয়া আছে প্রশ্নের মধ্যে ওয়ান is to ষাট তিনটে শূন্য তিনটে শূন্য, তাহলে ওয়ান মানে হচ্ছে লব আর ওটা হচ্ছে হর। আমি is to দিয়ে লিখতে পারি, আবার ওয়ান বাই এটা দিয়ে লিখতে পারি। আমার সহজ হলো ওয়ান বাই ষাট কমা তিনটে শূন্য তিনটে শূন্য করে দিলাম, চলে এলো দশ পয়েন্ট ছয় ছয় সামথিং সেমি। আরও কিছু আসবে, আমি সবটা লিখিনি। ধাপ দুয়ে যেটা করতে হবে, প্রমাণ অক্ষরেখা নির্বাচন। প্রমাণ অক্ষরেখা নির্বাচন, ওই যে ওয়ান স্ট্যান্ডার্ড প্যারালাল বলা আছে, তাহলে স্ট্যান্ডার্ড প্যারালাল। প্রশ্ন দেখো, প্রশ্নে চলে যাও, দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখাগুলো কি কি আছে দেখো, পঁয়ত্রিশ ডিগ্রি আর দশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, আরও দশ ডিগ্রি পঞ্চান্ন ডিগ্রি, এইভাবে এখানে দেখা আমি লিখেছি পরপর দশ ডিগ্রি ব্যবধানে, প্রশ্নে যা ছিল তার দশ ডিগ্রি ব্যবধানে ব্যবধানে লিখে গেছি। ঠিক মাঝে যেটা সেটাই প্রমাণ অক্ষরেখা। এটাকে অন্যভাবেও লেখা যায়, নিচে লিখেছি দেখো, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর প্লাস পঁচাত্তর ডিগ্রি উত্তর বাই দুই। পঁয়ত্রিশ ডিগ্রি কোথায় পেলাম না বাঁ প্রান্তের অংশটা, অর্থাৎ একবারে বাঁ দিকেরটা, আর পঁচাত্তর ডিগ্রি মানে একবারে ডান দিকেরটা, এটা সবসময় হবে। আমি কত পেলাম পঞ্চান্ন ডিগ্রি উত্তর, ওই একইভাবে মাঝখানে ছিল পঞ্চান্ন ডিগ্রি উত্তর। এটা কখনো কখনো ওই পরপর লিখে হয়তো পাবে না, তখন অর্থাৎ এই যে প্লাস দিয়ে এটা করতে হবে, অর্থাৎ যদি হয়ে যায় ইজিলি তাহলে প্রথমটা, আর যদি না হয়, আসে না আসে, মাঝখানে কিছু পাচ্ছ না, তখন এটা ব্যবহার করবে। ধাপ থ্রি একইভাবে মধ্য দ্রাঘিমা রেখা নির্বাচন দশ ডিগ্রি ব্যবধানে প্রশ্নে যাওয়া। প্রশ্নের মধ্যে দেখো কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব, তাহলে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে পূর্ব দিকে যাব, মাঝে জিরো ডিগ্রি পড়বে। তাহলে দেখো পরপর লিখেছি কুড়ি ডিগ্রি পূর্ব জিরো, দশ ডিগ্রি জিরো ডিগ্রি, এটা পশ্চিম, এটা পশ্চিম, তারপর জিরো ডিগ্রি, তারপর পূর্ব। জিরো ডিগ্রি না পূর্ব না পশ্চিম কিছু হয় না, জিরো ডিগ্রি একশো আশি ডিগ্রি মনে রাখবে, এটা পূর্ব বা পশ্চিম হয় না। এটা যদি এরকম স্ট্রেট কাট না আসে কোনো কারণে, তাহলে এই ফর্মুলা ইউজ করবে। পশ্চিম কুড়ি ডিগ্রি পশ্চিম মানে পশ্চিম মানে মাইনাস, আর পূর্ব বলতে এখানে প্লাস, মাইনাস কুড়ি ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি বাই দুই, তাহলে কুড়ি ডিগ্রি পূর্ব চলে এসছে বা উপরে কুড়ি ডিগ্রি পূর্ব চলে এসছে। অর্থাৎ তুমি এই অংশটা না দেখাতেও পারো, এই অংশটা দেখাতে না দেখাতেও পারো, যেহেতু ইজিলি চলে এসছে। ধাপ চার, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ। প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ নির্ণয় করার জন্য সূত্র, ত্রিকোণমিতির সূত্র কি? আর কট ফাই। তাহলে আর কট প্রমাণ অক্ষরেখা এই যেখানে লিখেছি পঞ্চান্ন ডিগ্রি, তাহলে কট পঞ্চান্ন ডিগ্রি, তাহলে কট পঞ্চান্ন ডিগ্রির মানটা তোমাদের একটু দেখে নিতে হবে, দেখে নাও। বিভিন্নভাবে ব্যবহার করা যায়। আমি যেটা করব সেটা হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই, এখানে কট তো নেই সেই জন্য ট্যান পঞ্চান্ন, পঞ্চান্ন ইকুয়াল টু দেখো কত এসছে,
Zero point seven zero zero.
হ্যাঁ তাহলে zero point seven zero two আরও এসছে, সবটাই লিখতে পারো, আমি পুরোটা লিখিনি। এটা এসছে। আর এখানে আর এর যে মানটা সেটা ওই যে উপরে আর, এই যে এখানে এসছে, এই যে বড় আর, এই মানটা এসছে, ঠিক আছে। বেশ, পরের পাতায় চলে যাই। ধাপ পাঁচ, ধাপ পাঁচে মধ্য দ্রাঘিমা রেখা বরাবর বিভাজন এমনভাবে লিখেছি, ছবিটা আঁকাটা কোনো ব্যাপারই নয়, মানে খুব ইজি মনে হবে। এইটা লেখাগুলো ঠিকঠাক করে পড়বে, তাহলে ছবিটা দেখবে ইজিলি, মানে খুব সহজ হয়ে যাবে ছবি না আঁকা। দেখো মধ্য দ্রাঘিমা রেখা কত, কুড়ি ডিগ্রি পূর্ব, তো এই কুড়ি ডিগ্রি পূর্ব বরাবর বিভাজন, কী জন্য বিভাজন করব না অক্ষরেখাগুলো আঁকার জন্য করব, লিখে দিয়েছি স্পষ্ট করে যাতে সুবিধা হয়। টু পাই আর বাই তিনশো ষাট ডিগ্রি ইন্টু ব্যবধান, তাহলে এটাই সূত্র, ত্রিকোণমিতির সূত্র, দুই ইন্টু বাইশ বাই সাত ইন্টু আর কত মানটা লিখেছি নিয়ে তিনশো ষাট ডিগ্রি করে ক্যালকুলেশনটা এসছে one point eight six semi প্রায়, one point eight six semi প্রায়, ঠিক আছে। তো এটা বলার কিছু নেই, ইজি আছে, কোনো জায়গাটা না, ঠিক আছে, অসুবিধা নেই। এবার ধাপ ছয়, প্রমাণ অক্ষরেখা কত কত না পঞ্চান্ন ডিগ্রি নর্থ, এই বরাবর বিভাজন। কেন বিভাজনগুলো করব না দ্রাঘিমা রেখাগুলোর জন্য আঁকার জন্য। ত্রিকোণমিতির সূত্র কি? Two pi r into cos phi by তিনশো ষাট ডিগ্রি ইন্টু ব্যবধান। তাহলে প্রমাণ অক্ষরেখা এখানে পঞ্চান্ন ডিগ্রি, তাহলে আমি দেখে নিই দুই ইন্টু বাইশ বাই সাতের মানটা এখানে ডিরেক্ট লিখে দিয়েছি। তারপর এখানে কস ফাই, এখানে দেখো পঞ্চান্ন ডিগ্রি লিখেছি না, মানে কস পঞ্চান্ন ডিগ্রি, কস পঞ্চান্ন ডিগ্রির মানটা একটু দেখে নাও, এটা কস আছে, কসটা আছে, কস পঞ্চান্ন ডিগ্রি ডিরেক্ট চলে আসবে, কস পঞ্চান্ন ডিগ্রি ইকুয়াল টু কত এসছে
Zero point five seven three.
দেখো, এখানে চলে এসছে zero point five seven three five, এইভাবে এসছে নিয়ে, বা one point zero seven zero seven semi প্রায়। পয়েন্টের পর দুটো ঘর নিয়েছি, দুটো ঘরে নিতে হবে পয়েন্টের পর, ঠিক আছে। বেশ, এবার আমরা আঁকবো। আঁকার জন্য প্রথম যেটা করতে হবে সেটা হলো একবারে মাঝ বরাবর সেট স্কোয়ার দিয়ে সেট স্কোয়ার দিয়ে দেখো এই পাতাটা বরাবর আমি সরি এই যে এবার আমরা আঁকবো। দেখো এই পাতাটার সেট স্কোয়ারটা দিয়ে আমি এখানটায় দা রাখলাম একবার মাঝ বরাবর, তাহলে লম্ব আঁকা হবে, লম্বটা খুব সহজ হবে আঁকাটা। লম্ব আঁকছি মাঝ বরাবর, মাঝ বরাবর একটা দাগ দিলাম, ঠিক আছে। আমি এবার এখানে প্রথমে একটা বিন্দু দিলাম, যেহেতু উত্তর গোলার্ধ এই জায়গাটা আমি লিখে নিতে পারি নব্বই ডিগ্রি নর্থ, আসলে এটা নব্বই ডিগ্রি নর্থই ইন্ডিকেট করে, ঠিক আছে। এবার দেখো আমি যদি এইভাবে পৃথিবী আঁকি তাহলে এটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে এখানে নব্বই ডিগ্রি নর্থ, ঠিক আছে। এবার জিরো থেকে এইদিকে যত যাব তত দেখো প্লাস হচ্ছে, অর্থাৎ দশ ডিগ্রি কুড়ি ডিগ্রি তিরিশ ডিগ্রি করে এইদিকে নব্বই ডিগ্রি পর্যন্ত যাবে, অর্থাৎ জিরো ডিগ্রি দশ ডিগ্রি কুড়ি ডিগ্রি উপর দিকে বাড়বে, এটা মাথায় রেখো। এবার আমি কি করব, আমাদের এখানে দেখো প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ পঞ্চান্ন ডিগ্রির জন্য, পঞ্চান্ন ডিগ্রি উত্তরের জন্য প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ কত বেরিয়েছে দেখো সাত পয়েন্ট চার সাত সেমি, সাত পয়েন্ট চার সাত, সাত পয়েন্ট চার সাত নিতে গিয়ে সাত পয়েন্ট চার সাত সেমি নিতে গেলে আমাকে ডায়াগোনাল স্কেল ব্যবহার করতে হবে। এদিকটা সেমি, এই যে সেমি, আর এটা ইঞ্চ। কি করে নিতে হয় সাত পয়েন্ট চার সাত এখানে ডায়াগোনাল স্কেলে, এটা অন্য একদিন ভিডিও করে দেবো, কিন্তু আপাতত সহজ করে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা আঁকা হয় এত অ্যাকুরেট করার দরকার পড়ে না, আমরা এমনি স্কেল দিয়ে আঁকবো। সাত পয়েন্ট চার সাত, সাত পয়েন্ট চার সাত সেমি। দেখো আমি এখানে দেখো এখানে সাত পয়েন্ট চার সাত ওই একটা বিন্দু নিয়েছি যেখান থেকে উপরে বিন্দু থেকে ওখান থেকে সাত পয়েন্ট চার সাত কেটে নেবো। সাত পয়েন্ট চার সাত মানেটা কি? সাত পয়েন্ট চার সাত মানে হচ্ছে, দেখিয়ে দিচ্ছি, যদি ডায়াগোনাল স্কেলে না আঁকা হয়, এটাতে যদি আঁকা হয় বেশিরভাগ ক্ষেত্রে এটাই করা হয়, সাত পয়েন্ট চার সাত, সাত পয়েন্ট চার সাত, এবার বড় বড় সাত ঘর, তারপর চার ঘর, সাত পয়েন্ট চার সাত মানে হচ্ছে চার আর পাঁচের মাঝখানে, চার আর পাঁচের এইটুকু জায়গার মধ্যে সাত ঘর যাব, মানে প্রায় সাত পয়েন্ট পাঁচের কাছাকাছি, বিন্দু দিলে সাত পয়েন্ট কাছ পয়েন্টের কাছাকাছি চলে আসবে, অর্থাৎ সাত পয়েন্ট পাঁচ নিলেও অসুবিধা কিছু নেই। এবার আমি কি করব, কম্পাস নিয়ে দেখো কাঁটাটাকে নব্বই ডিগ্রি নর্থে বসালাম, আর এখানে যে বিন্দুটা পেয়েছি সেটায় বসালাম। এবার কি করব, এবার আমি একটা চাপ আঁকবো, একটা চাপ আঁকলাম। হয়তো দেখতে পাচ্ছ না, পেন্সিলটা বড্ড অপসরা, এক্সট্রা দাগ নিলে এটা স্পষ্ট বোঝা যেত। আমি তোমাদের বোঝার জন্য বোঝার জন্য আমি দাগ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা পাওয়া গেল, এই যে পাওয়া গেল, কারণ দেখতে পাবে না, আগে বোঝা নিয়ে কথা না। এটা তাহলে কত ডিগ্রি পেলাম না, এইটাই হচ্ছে স্ট্যান্ডার্ড প্যারালাল, এইটাই প্রমাণ অক্ষরেখা। কত ডিগ্রি? পঞ্চান্ন ডিগ্রি উত্তর।
ঠিক আছে? এবারে আমাকে ওই যে বলেছিলাম যে ভালো করে পড়বে এগুলো, এই দেখো এখানে ধাপ পাঁচ, মধ্য দ্রাঘিমা রেখা বরাবর বিভাজন। এইটা মধ্য দ্রাঘিমা রেখা, এই যে এটা মধ্য দ্রাঘিমা রেখা, এটা মধ্য দ্রাঘিমা, এটা মধ্য দ্রাঘিমা রেখা, ঠিক আছে? এই মধ্য দ্রাঘিমা রেখার মান কত? মধ্য দ্রাঘিমা নির্বাচন করেছি, কোথায় আছে? এই যে মধ্য দ্রাঘিমা রেখা বা সেন্ট্রাল মেরিডিয়ান কত ডিগ্রি? কুড়ি ডিগ্রি পূর্ব। তাহলে আমরা এখানে কুড়ি ডিগ্রি পূর্ব লিখে রাখতে পারি, এটা কুড়ি ডিগ্রি পূর্ব লিখে রাখলাম, পরে সুবিধা হবে। আর এটা পঞ্চান্ন ডিগ্রি উত্তর পেয়েছে। এবার এই কুড়ি ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব বা মধ্য দ্রাঘিমা রেখা বরাবর আমরা বিভাজন করব, কত নেব? One point eight six semi, one point eight six semi. কী জন্য নেব? এই দেখো অক্ষরেখাগুলো আঁকার জন্য, মানে বাকি যে অক্ষরেখাগুলো সেগুলো আঁকার জন্য, বাকি অক্ষরেখাগুলো আঁকার জন্য, ঠিক আছে? বেশ, one one point one point eight six semi আমি কি করব, এখানে বসালাম, মানে one point eight six semi নেবো। ওয়ান পয়েন্ট এইট সিক্স মানে ওয়ান পয়েন্ট এইট আর ওয়ান পয়েন্ট নাইনের মাঝে, one point eight one point eight one point পাঁচ ছয় কত দেখ আট হয়েছে, হ্যাঁ আট, ঠিক আছে। ওয়ান পয়েন্ট এইট একটু তো দেখতে পাচ্ছি না, ওয়ান পয়েন্ট, আচ্ছা ওখানে প্রচুর কালি হয়ে গেছে, পেনের কালি। One point one point eight আর ওয়ান পয়েন্ট নাইনের মাঝে, মানে ওয়ান পয়েন্ট এইট সিক্স মানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট আর ওয়ান পয়েন্ট নাইন, এই অংশটা, এই ক্ষুদ্র অংশটাকে যদি ছয় ভাগে ভাগ করি তাহলে ওই ছয়তম, এই দশ ভাগে যদি ভাগ করি তাহলে ছয়তম অংশটা, তার মানে মাঝে ওয়ান পয়েন্ট, ও মাঝে দিতে হবে ওয়ান পয়েন্ট, একটু তুলে দিই, একটু তুলে দিলাম, এই যে পয়েন্ট পাওয়া গেল, ঠিক আছে, পয়েন্ট পাওয়া গেলো।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট হয়েছে হয়েছে হয়েছে।
তাহলে ওয়ান পয়েন্ট এইট সিক্স মান নিলাম। এবার কম্পাসটা আমি কি করব না এইখানটায় বসাবো, এই জায়গাটায় বসিয়ে এই জায়গাটা এইরকম নিলাম। এবার কতগুলো অক্ষরেখা আছে দেখে নাও, কতগুলো অক্ষরেখা দেখি।
এই যে অক্ষরেখা আছে এক দুই তিন চার পাঁচ, পঞ্চান্ন ডিগ্রিতে পেয়ে গেছি। তাহলে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর, পঁয়তাল্লিশ ডিগ্রি মানে এটা নিচে আর এটা উপরে, দুটো উপরে দুটো নিচে। কেন দুটো দুটো নিচে কেন উপরে, মানগুলো দেখলে বুঝতে পারবে। তাহলে এই একটা মাপ নিলাম, এই একটা মাপ নিলাম, এই যে, আর এইদিকে এই একটা মাপ নিলাম আর এই একটা মাপ নিলাম। তাহলে কি পেলাম দেখো, এই একটা পেয়েছি, এই একটা পেয়েছি, এইখানে একটা পেয়েছি, এখানে পেয়েছি, হলো। এবার দেখো পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর, পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর আর পঞ্চান্ন ডিগ্রি উত্তর। আমি আগেই বলেছিলাম এই যে জিরো ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি করে উপর দিকে যাচ্ছে, বাড়ছে। তাহলে জিরো পঞ্চান্ন নিচে নিশ্চয় ফর্টি ফাইভ হবে, ফর্টি ফাইভ হবে, ঠিক আছে। আর এইটা যেটা দাগবো, দাগ দেবো, এটা থার্টি ফাইভ ডিগ্রি নর্থ, এটা থার্টি, এইটা নিশ্চয়ই সিক্সটি ফাইভ, এই কত সিক্সটি ফাইভ, আর এটা সেভেন্টি ফাইভ, তাই তো সেভেন্টি ফাইভ ডিগ্রি আছে। হ্যাঁ, এটা পেলাম। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যেটা করতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ, লক্ষ্য রাখো। আমাকে কম্পাসটা কিন্তু এখানেই, কম্পাসটা কিন্তু ওই নব্বই ডিগ্রি নর্থের ওই বিন্দুটাই বসাতে হচ্ছে, ঠিক আছে। এবার যেগুলো পেয়েছি, যেগুলো বিন্দুগুলো পেয়েছি সেগুলো প্রত্যেকটাই বসাবো, নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। এটা একটা নিলাম, আবার সরাবো না, আমি কম্পাসটাকে সরাবো না, মানে কাঁটাটাকে সরাবো না, পেন্সিলটাকে সরাবো। পেন্সিলটা বসালাম, এবার এই দাগ টানলাম, আবার কাঁটাটাকে সরাবো না, পেন্সিলটাকে সরালাম, এবার এই একটা দাগ পেলাম, বৃত্তচাপ পেলাম। আবার কাঁটাটাকে সরাবো না, পেন্সিলটাকে সরাবো। এটা রাফলি দাগ দিয়েছিলাম, রাফলি দাগ দিয়েছিলাম, এটা অ্যাকুরেট দাগ। দেখো কোন কোন দাগগুলো পেয়ে গেছি, এটা তো বুঝতে পারছো দাগটা, এটাও বুঝতে পারছো, এটা বোঝা যাচ্ছে না, আমি টেনে দিচ্ছি একটু, এই যে, আর এইটা এই যে, এই এই দাগ পেলাম। এই দেখো আন্দাজে মেরেছিলাম, হয়ে গেছে। পঁচাত্তর north, sixty five degree north, এই নিচের দিকে কম, উপর দিকে বেশি, এই যে নব্বই ডিগ্রি আছে, আর একটা হলে পঁচাত্তর পঁচাশি হতো। আচ্ছা, এইগুলো আমার অক্ষরেখা হয়ে গেল। এবার আমাকে আঁকতে হবে দ্রাঘিমা রেখাগুলো। এইটা কিন্তু প্রমাণ অক্ষরেখা, এই যে পঞ্চান্ন ডিগ্রি, এই যে পঞ্চান্ন ডিগ্রি প্রমাণ অক্ষরেখা। এবার প্রমাণ অক্ষরেখা বরাবর, এই যে প্রমাণ অক্ষরেখা পঞ্চান্ন ডিগ্রি বরাবর বিভাজন। কেন বিভাজন করব না? দ্রাঘিমা রেখাগুলোর আঁকার জন্য। প্রমাণ অক্ষরেখা বরাবর ভাগ করব। কত বেরিয়েছে? One point zero seven semi, one point zero seven semi, ঠিক আছে। এবার one point zero seven semi আমি একটা মাপ নিয়ে নেব। ও এইটাই, এটা বোঝা যাবে। ওয়ান পয়েন্ট জিরো সেমি সেন্টিমিটারটা দাগ নেব, ওয়ান পয়েন্ট জিরো সেভেন মানে ওয়ান পয়েন্ট ওয়ান প্রায়। আচ্ছা, এইখানে যদি বিন্দু দিই, এটা ওয়ান আর এটা ওয়ান পয়েন্ট ওয়ান, তার মাঝখানে দেখো বিন্দুটা দিতে গেলে ওয়ান পয়েন্ট ওয়ানেই চলে, এটা ওয়ান আর এখানটা এটা ওয়ান, এই জিরো, এটা ওয়ান আর ওয়ান পয়েন্ট ওয়ানের মাঝখানটায় ওয়ান পয়েন্ট জিরো সেভেন, তার মানে ওয়ান পয়েন্ট ওয়ানই প্রায়। এইটুকু যেটা পেলাম ওটা দাগ দিলাম। হ্যাঁ, এবার দেখো, লক্ষ্য করো, এই মাপটা নিয়ে, এই মাপটা one point zero seven semi মাপ নিয়ে কি করব, মধ্য ওই সরি প্রমাণ অক্ষরেখা বরাবর আমি কাটবো, ঠিক আছে। এখানে চলে আসি, কাঁটাটা এখানে বসালাম, এই যে এখানে বসালাম, বসিয়ে একটা কাটলাম, এদিকে একটা, ওইদিকে একটা কাটি, এই যে। এবার এখান থেকে বসিয়ে আর একটা কাটি, এই। আবার এইখানে যে কাটলাম এখান থেকে বসিয়ে আর একটা কাটি, এই। তাহলে একটা হলো, দুটো হলো, এইদিকে এদিকে একটা হলো, এদিকে দুটো হলো। কটা কাটবো, কটা কাটবো দেখে নাও কটা আছে। কুড়ি ডিগ্রি পূর্ব মাঝেরটা, তাহলে এক দুই তিন চার, এইদিকে চারটে আর ওইদিকে এক দুই তিন চার।
কুড়ি ডিগ্রি পূর্ব মাঝে, এই দেখো এটা দেখো, এটা দেখো, কুড়ি ডিগ্রি পূর্ব মাঝে, তাহলে ওইদিকে চারটে, এদিকে চারটে, তাহলে আমি দুটো কেটেছি অলরেডি। তাহলে আর এক দুই তিন চার, বাবারে পেন্সিল, এক, এই একটা, এই একটা, তাহলে এই হলো এই এক দুই তিন চার। ওটা করে দেখা যাচ্ছে নাকি দেখি, এইটা খুঁজে পাওয়া মুশকিল হয়ে গেল। এবার কি করতে হবে খেয়াল করো, স্কেলটাকে ওই নব্বই ডিগ্রি নর্থের ওই বিন্দুতে বসালাম, বসানোর পর যে কোনো একটা দাগে বসালাম, যে কোনো একটা দাগে থার্টি ফাইভ ডিগ্রি নর্থ পর্যন্ত দাগ দিয়ে দিলাম। নব্বই ডিগ্রি নর্থ থেকে বসিয়ে যে কোনো একটা দাগ, প্রথম দাগটা নিলাম এই পর্যন্ত, ঠিক আছে। এইরকম সবগুলো দাগ আমি জয়েন করব। ওইদিকে চারটে এঁকে দিলাম, এঁকে দিলাম নয়, টেনে দিলাম। বাবা এমন টানলাম এদিকে বেরিয়ে গেল, আর এইখানে এমন টানলাম যে বিন্দুতে টাচই করলো না। যাক, তোমাদের বোঝার জন্য এটা দেখালাম। তাহলে এই যে একটা দুটো তিনটে চারটে, এদিকে একটা দুটো তিনটে চারটে, এগুলো দ্রাঘিমা রেখা পেলাম। মধ্য হচ্ছে কুড়ি ডিগ্রি পূর্ব, তাহলে ওখানে লিখলে তো হবে না। এবার হয়ে গেছে আঁকা আমাদের, এখানে কুড়ি ডিগ্রি পূর্ব লিখলাম, আর এই যে বাকি এই যে দাগটা, এই দাগটা মুছে দিতে হবে। তো পেন দিয়ে এঁকেছি, মুছবো কী করে, হবে না। ঠিক সেরকম এই যে দাগগুলো রয়েছে, এই যে দাগগুলো রয়েছে, এগুলো পেন্সিল দিয়ে মুছে দিতে হবে। এই দিকে পঁয়ত্রিশ ডিগ্রি লিখেছি, আবার এইদিকেও পঁয়ত্রিশ ডিগ্রি নর্থ, পঁয়ত্রিশ ডিগ্রি নর্থ, এরকম কন্টিনিউ লিখে যেতে হবে। আর এইদিকে কুড়ি ডিগ্রি পূর্ব আছে, বাঁ দিকে আর ডান দিকে দ্রাঘিমা রেখার মানগুলো লিখতে হবে। তাহলে এখানে পঁচাত্তর ডিগ্রি নর্থ এটা লিখিয়ে দিলাম, সিক্সটি ফাইভ ডিগ্রি নর্থ, পঞ্চান্ন ডিগ্রি নর্থ, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি নর্থ। এবার এখানের মানগুলো লিখতে হবে।
কী কী আছে দেখো, কুড়ি ডিগ্রি পশ্চিম, দশ ডিগ্রি পশ্চিম, জিরো ডিগ্রি, দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব। তার মানে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে সবসময় বাঁ দিকটা পশ্চিম হয়, সবসময় মানে ম্যাপের ম্যাপের বাঁ দিকটা পশ্চিম, ডান দিকটা পূর্ব, উপরটা উত্তর, নিচেরটা দক্ষিণ। তাহলে কুড়ি ডিগ্রি পশ্চিম, এই যে এটা কুড়ি ডিগ্রি পশ্চিম, এটা দশ ডিগ্রি পশ্চিম, এগুলো মুছে যাবে কিন্তু, এই যে এটা একদম মুছে যাবে। কুড়ি ডিগ্রি দশ ডিগ্রি, এটা জিরো ডিগ্রি, এটা দশ ডিগ্রি পূর্ব, এতে মিলে গেল কুড়ি ডিগ্রি পূর্ব। এবার তিরিশ ডিগ্রি পূর্ব, এটা চল্লিশ ডিগ্রি পূর্ব, এটা পঞ্চাশ ডিগ্রি পূর্ব, বাবা পঞ্চাশ ডিগ্রি পূর্ব, এটা ষাট ডিগ্রি পূর্ব, ষাট ডিগ্রি পূর্ব পর্যন্ত দেখি, এই দেখো ষাট ডিগ্রি পূর্ব আঁকা হয়ে গেছে। এই আঁকাটা যেটা আঁকলাম খুব সুন্দর হয়েছে তো আঁকাটা। তার চেয়েও আগে একবার এঁকেছিলাম, সেটা একরকম হয়েছিল, এইটাই আগে এঁকেছিলাম আমি, সেটা একরকম হয়েছিল। তাহলে এটাও দেখো, এটা তুলনামূলক একটু ভালো হয়েছে মনে হচ্ছে, মানে উনিশ আর বিশ, এটা বিশ, ওটা উনিশ, দেখো এইরকম আসবে। এখানে স্ট্যান্ডার্ড প্যারালাল প্রমাণ অক্ষরেখা, এটা মধ্য দ্রাঘিমা রেখা, দাগগুলো মুছিনি, দাগগুলো মুছতে হবে সাইডে এক্সট্রা দাগগুলো, ঠিক আছে। এবার দেখো এখানে মাপগুলো one point zero seven semi করে এটা প্রত্যেকটা, এই যে প্রমাণ অক্ষরেখা বরাবর ভাগগুলো ওয়ান পয়েন্ট জিরো সেভেন, আর এই যে মধ্য দ্রাঘিমা রেখা বরাবর ভাগগুলো হচ্ছে দেখো লেখা আছে one point eight six centimetre. আর এই যে এই নর্থ নব্বই ডিগ্রি নর্থ থেকে এই এই যে পঞ্চান্ন ডিগ্রি যেটা টেনেছি এটা কত, সাত পয়েন্ট চার সাত সেমি লিখে দিয়েছি। আর ওই নব্বই ডিগ্রি নর্থ যেটা বোঝার জন্য লিখেছিলাম, তো ওটা এখানে শুধু এন লিখেছি, নব্বই ডিগ্রি লিখিনি, কারণ নব্বই ডিগ্রি মিলবে না, যে পঁচাত্তর ডিগ্রি তারপর নব্বই ডিগ্রি মিলছে না, ঠিক আছে। তাহলে এটা উত্তর গোলার্ধের জন্য নর্থটা লিখে রাখলাম, সুবিধা হবে। তাহলে এইটা ফাইনালি এটাই পরীক্ষাতে আঁকতে হয়। আর এই যে ছবি আঁকা আছে, এই যে ছবি আঁকা আছে, মানে ছবি বলছি, মানচিত্রটা আঁকা আছে, ইউরোপের মানচিত্র। তো ইউরোপের মানচিত্রটা পরীক্ষাতে আঁকতে হয় না, এটা অ্যাটলাস দেখে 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 এই অক্ষরেখা দ্রাঘিমা রেখা বরাবর মেজার করে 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 এই ম্যাপটা আঁকতে হবে। সেটা একদিন পরে দেখাবো বলেছিলাম। তাহলে এই পর্যন্ত এই হলো simple conical projection. Okay, bye.